আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি, যেটা নাকি তিল দিয়ে রান্না করা হবে, সাদা তিল দিয়ে। আপনারা কালো তিল থাকলে অবশ্যই কালো তিলটা ব্যবহার করবেন। সো চলেন চলে যাই রান্নাতে। প্রথমে আমি এখানে বাটনার মধ্যে রসুন নিয়ে নিয়েছি, পুরো একটা রসুন, তার সাথে নিয়েছি সাত আটটা কাঁচামরিচ, তার সাথে অল্প একটু করে ধনিয়া পাতা। আজকে একটা হোল চিকেন রান্না করব। চিকেনটা এক থেকে সোয়া কেজির মধ্যে ওজন হবে আমার। তারপরে হচ্ছে এখানে ভালো করে বাটনার মধ্যে সবগুলো মশলাকে একদম ভালোভাবে থেতলে নিব যতটুকু সম্ভব। তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দেড়টা চামচ হচ্ছে দেড় চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন, যেহেতু এখানে অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হয়েছে যার কারণে মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করেছে। আপনারা একটু ঝাল খেলে আরও একটু ঝাল দিতে পারেন, কম খেলে আরও একটু কম দিতে পারেন। আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো সবগুলো মশলা এখন হচ্ছে একসাথে মাখবো। তার সাথে দুই চা চামচ ভরে ভরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। যেহেতু এখানে রসুন দিয়েছি অনেকগুলো করে, দুই চা চামচ আদা রসুন বাটাই যথেষ্ট। এখন ভালো করে মশলাগুলোকে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে যে চিকেনগুলো আগে থেকে ধুয়ে রাখা ছিল ভালো করে পিস করে, ছোট ছোট পিস করে, মানে আমি আমার পছন্দ মতো পিস করে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখন সবগুলো মশলা মুরগিগুলাকে বাটনার মধ্যে নিয়ে এখন ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে মাখবেন তত বেশি মজা হবে চিকেনটা। আর হাতে মাখা চিকেন যখন আপনারা রান্না করি, চিকেন বিফ বা যে তরকারি বলেন, এটা কিন্তু অনেক বেশি মজা হয়। যে আমার মাখা একদমই হয়ে গেছে, প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে মশলা লেগে গেছে। তো আমি এখন ঢেকে রেখে দিব আধা ঘন্টা মেরিনেশনের জন্য। আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন আবার ব্যাক চলে আসছি। আমি প্যানে হচ্ছে গিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়ে মুরগিগুলোকে ভেজে নিব। আর এই রান্নার জন্য মুরগিগুলোকে অবশ্যই অবশ্যই ভেজে নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে রান্না করবেন, যেহেতু একটু ঝামেলার কাজ আছে, বাটার মধ্যে পিষতে হবে, তারপরে হচ্ছে ভাজতে হবে। তো মুরগি ভাজতে ভাজতে আমি এখন সাদা আরেকটা চুলায় সাদা তিলগুলোকে হালকা একটু ফ্লেমে হচ্ছে ভেজে নিলাম। বেশি ফ্লেম দিতে গেলে তিলগুলো পুড়ে গেলে তিতা হয়ে যাবে। তারপরে হচ্ছে ভালোভাবে এখন ব্লেন্ড করে নিব। তিলগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পরে হচ্ছে একটা সাইডে রেখে দিবেন, এটা রান্না শেষে ব্যবহার করা হবে। এই যে চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিয়েছি। তো আমি সেম চুলার মধ্যে হচ্ছে প্যানটা দিয়ে দিলাম। এখন অনেকগুলো করে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আপনাদের ভুনা যতটুকু খেতে পছন্দ করবেন ঠিক তেমনটাই দিবেন। এই যে পেঁয়াজটাকে আমি একটু মানে পিঙ্কিশ কালার যখন হয়ে আসবে তখন হচ্ছে এটা দুইটা টমেটো অ্যাড করে দিব। আর আমার আরেক চুলায় কিন্তু চিকেন ভাজা হচ্ছে। চিকেনের ভাজার জাস্ট টেক্সচারটা দেখবেন, এর চেয়ে বেশি ভাজতে গেলে একটু চিকেনটা একটু ড্রাই হয়ে যাবে, যার কারণে আমি আর বেশি ভাজিনি। আর এই যে এখানে দুইটা টমেটো কিন্তু কেটে দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে যে বাটনার মধ্যে যে এক্সট্রা মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিলাম। আবার বাটনাটা ধুয়ে আরও একটু পানি দিয়ে বাটনার বাকি যে মশলাগুলো ছিল বাটনা লেগে থাকা সবগুলো মশলা এখন দিয়ে হচ্ছে কি আমি ভেজে নিব, কষিয়ে নিব মশলাটাকে। আর এক্সট্রা কোনো মশলা আপনারা অ্যাড করবেন না, জাস্ট লবণটা শুধু একটু টেস্ট করবেন আর অল্প একটু চিনি অ্যাড করবেন। চিনিটা আমার ভিডিওতে নেওয়া স্কিপ হয়ে গেছে।
কারণ রান্না করার সময় আজকে খুবই ম্যাসাকার অবস্থা হয়েছিল। একদিকে রান্না হচ্ছিল, আরেকদিকে কালো জামের জুস হচ্ছিল। জুস করতে গিয়ে মানে পুরো কিচেনের বারোটা বেজে গেছে, আমার মাথার বারোটা বেজে গেছে, মানে অবস্থা যা ইচ্ছা তাই। তো মুরগিগুলো ভাজা হয়ে গেছে এখানে, আর মশলাগুলো কষা হয়ে গেছে। আমি তারপরে মুরগিগুলোকে দিয়ে দিলাম আমার কড়াইতে। কড়াইতে দিয়ে খুব বেশি একটা রান্না করতে হবে না, আমি হায়েস্ট জোরে গেলে দশ মিনিট হচ্ছে রান্না করেছি, কারণ যেহেতু মুরগি ভাজতে ভাজতে, ফার্মের মুরগি ভাজতে ভাজতেই রান্না হয়ে গেছে সেভেন্টি পার্সেন্ট। সো যার কারণে কিন্তু দশ মিনিট রান্না করলে যথেষ্ট। আর এই যে দেখেন কালো জামের জুস করতে গিয়ে পুরো ম্যাসাকার অবস্থা। আর এখানে আমার বাটনা ধুতে, বাটনা ধুয়ে পানি দিতে গিয়েও হচ্ছে চুলারও ম্যাসাকার অবস্থা। তো রান্না করতে করতে চুলাটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে আমাদের আমার শ্রদ্ধেয় ছোট বোন, কাজের খুবই লালু, সে সে আজকে কালা জামের জুস বানাতে গিয়ে যে অবস্থা খারাপ, সে নিজেই অবস্থা খারাপ করে নিজেই ক্লিন করছিল।
এ টাকা দিয়ে পাইছা
তো এই যে আমার রান্নার মোটামুটি শেষের দিকে, এখন হচ্ছে আমি যে তিলটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে এখন অ্যাড করে দিলাম। তিলটা দিয়ে দুই মিনিটের মতো আমি রান্না করেছি, তারপরে কিন্তু আমার রান্নাটা মোটামুটি শেষ। আর এটা ভাত দিয়ে খেতে এত বেশি মজা হয়েছিল, আপনারা অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হলো। আর যদি কারো কাছে একটু ধনিয়া পাতার জন্য মাছের মতো ফ্লেভার লাগে তো অবশ্যই গরম মশলা অ্যাড করে দিবেন।
এই জায়গায় কেমনে সিধা সিধা যেমনি আসা দরকার।
এটা আমি মানে এক্সট্রা করে আপনাদেরকে সাজেস্ট করে দিলাম। অনেকে মুরগির তরকারিতে মাছের স্মেলটা নাও নিতে পারেন, যেহেতু যদিও মাছ নেই তারপরেও হচ্ছে বলে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।